আহসান-মঞ্জিল বাংলাদেশের পুরনো ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ, যা বর্তমানে জাদুঘর হিসাবে ব্যবহৃত হয় এবং এটি ঢাকার নবাবদের বাসস্থান ছিল। এটি ঢাকার অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য নিদর্শন ও একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, যা পুরন পুরনো ঢাকার সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি বহন করে। এই আহসান মঞ্জিলে প্রবেশের জন্য টিকিট সংগ্রহ করতে হয়। টিকিটের মূল্য চল্লিশ টাকা করে জনপ্রতি। আহসান-মঞ্জিল জাদুঘর প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক ছুটি থাকে এবং অন্যান্য সকল সরকারি ছুটির দিনও এটি বন্ধ থাকে। রমজান মাসে শুক্রবারও এটি বন্ধ থাকে। আহসান মঞ্জিলের ইতিহাস সম্পর্কে জানি। উনিশ শতকের প্রথম দিকে খাজা আলিমুল্লাহর এই সম্পত্তিটি কিনে এটিকে একটি বাসস্থানে রূপান্তর করেন এবং পরে তার পুত্র খাজা আব্দুল গনি এটিকে একটি প্রাসাদে পরিণত করেন। আঠারোশো বাহাত্তর সালে আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামে নামকরণ করেন, যা আহসান-মঞ্জিল নামে পরিচিত এখন। আঠারোশো উনষাট সালে নির্মাণ কাজ শুরু করে আঠারোশো বাহাত্তর সালে এটি শেষ হয়। এখানে মুঘল ও ইউরোপীয় স্থাপত্য শৈলীর মিশ্রণ দেখা যায়, যা মূলত ইন্দো সারাসৈনিক শৈলীর একটি উদাহরণ। প্রাসাদের রংমহল ও অন্দরমহল নামে দুটি অংশ ছিল। এটি প্রায় একশো বছর ধরে বাংলার একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সামাজিক কেন্দ্র ছিল। আঠারোশো অষ্টআশি সালে সাত এপ্রিল একটি ভয়াবহ টর্নেডোতে প্রাসাদটির ব্যাপক ক্ষতি হয় এবং পরবর্তীতে পুনর্নির্মাণের সময় এর বিখ্যাত গম্বুজটি যুক্ত করা হয়। উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ সরকার এটি অধিগ্রহণ করে এবং সংস্কারের পর উনিশশো বিরানব্বই সালে জাদুঘরে রূপান্তরিত করে। এটি হচ্ছে একটি সৈনিক বর্ম, যা এখানে এই জাদুঘরে রাখা হয়েছে। এই সৈনিক বর্ম সাধারণত আত্মরক্ষামূলক একটি পোশাক, যা সৈনিকদের আত্মরক্ষার কাজে ব্যবহার করা হতো। এগুলা সৈনিকরা পরে থাকতো। এটি হচ্ছে নবাবদের ডাইনিং টেবিল। এখানে একসাথে নবাবের ফ্যামিলি সবাই সকলে মিলে খাবার খেতেন।
বিশাল একটি হাতির মাথা, দাঁতযুক্ত হাতির মাথা সংরক্ষিত রয়েছে এই জাদুঘরে। উপরে আরেকটি ষাঁড় বুলের মাথা, ষাঁড়ের মাথা শিংযুক্ত, এটিও উপরে টানানো আছে, সংরক্ষিত আছে এই জাদুঘরে। নবাবদের তৎকালীন সময়ের তরবারি, নবাবরা এই তরবারি ব্যবহার করত। এটি হচ্ছে একটি বিশাল বড় সিন্দুক। এই সিন্দুক তারা তৎকালীন সময়ে বানিয়েছিলেন নবাবরা, তাদের টাকা পয়সা, গহনা, দলিলপত্র, কাগজপত্র ইত্যাদি রাখার জন্য। এখানে লোহার তৈরি ভারী ভারী ধাতু লোহা দিয়ে তৈরি করা অনেকগুলো সিন্দুক এখানে সংরক্ষিত রয়েছে। নবাবরা মূলত তাদের আসবাবপত্র এগুলো ছিল একটা বিলাসিতা, আভিজাত্য। তারা ব্যবহার ব্যবহার করত দামি কাঠ, হাতির দাঁত, রূপার রূপার কাজ, মখমল, রেশম কাপড়, মার্বেল, পাথর, পিতল ও ব্রোঞ্জ। তারা এই জিনিসগুলো দিয়ে তারা বিভিন্ন রকম নকশা তৈরি করতো, আসবাবপত্র আরও ইত্যাদি তৈরি করত। এখানে তৎকালীন সময়ের সকল নবাবদের ছবি টানানো রয়েছে, গ্যালারি আকারে সকলের ছবি টানানো রয়েছে, সকল নবাবদের ছবি। শুক্রবার দিন অনেক ভিড় থাকে, অনেক মানুষ এখানে আসে দূর দূরান্ত থেকে এই জাদুঘর দেখার জন্য, এই আহসান-মঞ্জিল দেখার জন্য। এখানে মূলত নবাবদের দৈনন্দিন জীবনে যা যা তারা ব্যবহার করত সকল আসবাবপত্র এখানে সংরক্ষণ করা সংরক্ষণ করে রাখা হয়েছে। এই প্রাসাদটি মূলত নবাবরা বিভিন্ন দামি মার্বেল পাথর দিয়ে তৈরি করেছেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।